আপনাদের সকলকে সুস্বাগত যারা আমার কথা শোনার জন্য এখানে হাজির হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, বেশ কিছুদিন ধরে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক রিমান্ডে রয়েছে। তারা নিউ মার্কেটের একটি হত্যা মামলায় দশ দিনের রিমান্ডে বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করছেন। তার মধ্যে আজকে সারাদিন ধরে বিভিন্ন নিউজ চ্যানেল অথবা ইউটিউব অথবা ফেসবুকে আপনারা একটা নিউজ ভেসে বেড়াতে দেখছেন। সে নিউজটা হলো যে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক দুজনেই দেশ ছেড়ে পালানোর জন্য বঙ্গোপসাগরে সাত দিন ধরে একটি ট্রলারে ঘুরে বেড়িয়েছিলেন, ভেসে বেড়িয়েছিলেন। এই সাত দিন ধরে তারা বিভিন্ন পথে বিভিন্নভাবে চেষ্টা করছিল দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তারা দেশ ছেড়ে পালাতে পারেননি। এই দেশ ছেড়ে পালানোর জন্য এই পরিকল্পনাটি প্রথমে মাথায় এসেছিল সালমান এফ রহমানের। তিনি যখন দেখলেন ছাত্র আন্দোলনের সার্বিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করেছে এবং তাদের অনুকূলে আর নেই, তখন সালমান এফ রহমান প্রথমেই বিমানবন্দর দিয়ে দেশ ছেড়ে পালাতে চেয়েছিলেন, কিন্তু তিনি কোনোভাবে সাড়া পাননি অথবা তার নিজস্ব বলয় তৈরি করে তিনি নিজেকে দেশ ছেড়ে পালানোর কোনো উপায় বের করতে পারেননি। পরবর্তীতে তিনি তার এক আত্মীয় নৌ পরিবহন কর্মকর্তা, অর্থাৎ তিনি নৌবাহিনীতে কর্মরত রয়েছেন, তার সাথে একটা সলা পরামর্শ করেন এবং তিনি সালমান এফ রহমানকে পরামর্শ দেন যে একটি ইঞ্জিন চালিত ট্রলারে করে তারা বঙ্গোপসাগর দিয়ে মায়ানমার অথবা ভারত দিয়ে তারা দেশ ছেড়ে পালাতে পারবে। এই ব্যাপারে সে নৌ কর্মকর্তা বিশাল অঙ্কের টাকাও নাকি নিয়েছিলেন। এই রিমান্ডে কিন্তু সালমান এফ রহমান এটা প্রকাশ করেছিলেন। এরপর তিনি যখন ইঞ্জিন চালিত ট্রলারটি নিলেন, এরপর তিনি তার দীর্ঘদিনের ঘনিষ্ঠভাজন সফর সঙ্গী আইনমন্ত্রী আনিসুল হককে তার সঙ্গে নিলেন।
এবার দুই সঙ্গী একসাথে যাত্রা শুরু করলেন। যাত্রা পথে যাওয়ার আগে সালমান এফ রহমান তিনি কোনো নাপিতের দোকানে না গিয়ে, কোনো সেলুন দোকানে না গিয়ে, নাপিতের কাছে না গিয়ে নিজে নিজের বেশভূষা পরিবর্তন করার জন্য নিজে তার দাড়ির উপর ছুরি চালিয়ে দিলেন, অর্থাৎ ক্লিন শেভ করে নিলেন। সালমান রিমান্ডে বলছিলেন যে ক্লিন শেভ করার পর তিনি নাকি নিজেকেই নিজে চিনতে পারছিলেন না, এমন একটা আহ অবয়ব রূপ তার চেহারা দিয়ে বেরিয়ে আসে। যা হোক, আনিসুল হক সহ যখন তারা ট্রলারে উঠলো, সারিংকে নিয়ে তারা রওনা দিল। সারিং কিন্তু আনিসুল হককে দেখেই চিনে ফেলল, কারণ এদেরকে চিনে না এমন বাংলার বুকে কোনো সচেতন মানুষ নেই। কিন্তু সালমানকে চিনতে পারছিল না সে সারিং। তখন আনিসুল হক সে সারিংয়ের কাছে, অর্থাৎ আমরা নৌকার মাঝি বলি, তো তার কাছে বলল যে ইনি হলেন সালমান। যা হোক, তারা ভোলা গেল। ভোলা গিয়ে সেখান থেকে তারা কিছু খাবার টাবার খাদ্য সামগ্রী নিল। এরপর তারা ভাসতে শুরু করলো সাগরের বুকে। ভাসতে ভাসতে তারা এক পর্যায়ে মায়ানমার সীমান্তের কাছে গিয়ে পৌঁছাল। কিন্তু সেখানে সার্বিক পরিস্থিতি এবং তাদের দেশ ছেড়ে পালানোর জন্য যে পরিকল্পনা, ওরকম অনুকূল পরিবেশ না পাওয়ায় তখন সারিং সেখানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। সে কোনোভাবেই মায়ানমারের তীরে গিয়ে তাদের দুজনকে যে নামিয়ে আসবে এই সাহস সে কোনোভাবেই পাচ্ছিল না। সেখানে তারা দিনের পর দিন ওর আশেপাশে বিভিন্ন জায়গায় তারা ঘুরতে থাকে। এদিকে তা আবার বিভিন্ন কোস্ট গার্ড রয়েছে, মায়ানমারের কোস্ট গার্ড রয়েছে, ভারতের কোস্ট গার্ড রয়েছে, বাংলাদেশের কোস্ট গার্ড রয়েছে। এদের চোখ ফাঁকি দেওয়া তো অনেক কঠিন ব্যাপার। একটা পর্যায়ে সারিং কি করলো, ভয় পেয়ে তাদের দুজনকে ভারত এবং মায়ানমার সীমান্তের কাছে গিয়ে, কাছাকাছি গিয়ে সে আবার বাংলাদেশের দিকে ব্যাক করলো। ব্যাক করার পর এক সময় কোনো না কোনোভাবে এটা আপনার পুলিশের সোর্সের কাছে এটা চলে যায়। আর ততদিনই তো আপনার বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের সাফল্য চলে আসে। সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেন এবং তাদের ক্ষমতাচ্যুত হলেন এবং নতুন সরকার, নতুন একটা অবয়ব আবহাওয়া তৈরি হয়ে গেল। এরপর দুজনকে যখন সালমান এবং আনিসুলকে যখন পুলিশ সোর্সের মাধ্যমে তারা ধরা পড়ে গেল, সদরঘাটে নিয়ে আসলো, তখন পর্যন্ত কিন্তু আনিসুল হককে পুলিশ কিন্তু ধরেছে, ট্রলার থেকে নামাচ্ছে, আমরা ছবিতে দেখতে পেয়েছি। কিন্তু সালমানকে ততক্ষণ পর্যন্ত পুলিশ কিন্তু চিনতে পারেনি। একটা জিনিস আশ্চর্য হবে, যার সাথে এত সুসম্পর্ক, এত গভীরতা, এত আন্তরিকতা, ফ্যামিলি বা রাজনৈতিক সম্পর্ক, সে আনিসুল হক সালমানকে ধরিয়ে দিল। পুলিশ যেহেতু সালমানকে চিনতে পারছিল না, তখন আনিসুল হক বলল যে ইনি কিন্তু সালমান। সালমানের মাথা নিচু হয়ে গেল।
আনিসুল হক ভাবছে যে আমি একা একা বেটা ধরা খাবো কেন, আমি একা একা কেন রিমান্ডে যাব, আমি যদি ধরা খেলাম তুমিও ধরা খাও, আমি যদি শাস্তি পাই তুমিও শাস্তি পাও। আহা, এই হলো রাজনৈতিক বন্ধুত্ব। এখান থেকেও শিখার বিষয়, আসলে রাজনৈতিক বন্ধুত্ব কোনো কালে চিরস্থায়ী বন্ধুত্ব নয়, এটা রাজনৈতিকভাবেই কিন্তু এটা তৈরি হয় এবং রাজনৈতিকভাবেই এটা ভ্যানিশ হয়ে যায়। এরপর তো পুলিশ তাদেরকে ধরলো, আহ ছাত্র নিহতের একটা নিউ মার্কেটের মামলায় দুজনকে দশ দিনের রিমান্ডে আদালতের মাধ্যমে প্রেজেন্ট করে তারপরে তাদেরকে রিমান্ডে নিয়ে গেল। রিমান্ডে নিয়ে যাওয়ার পর সালমান এফ রহমান যে বঙ্গোপসাগরে যে সাত দিন ধরে ট্রলারে ভেসেছিল, সেই আশ্চর্য ঘটনাটা সে প্রকাশ করছে। আরো তো কত কুকীর্তি তার আমলনামা সে প্রকাশ করছে, তা দিনে দিনে আমরা তো পত্রে পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারছি, নিউজ চ্যানেলের মাধ্যমে জানতে পারছি। আসলে একজন মানুষ বেঁচে থাকার জন্য কত টাকা, কত অর্থ সম্পদ দরকার, আর কত সুপরিচিতি দরকার, আর কত সুখ্যাতি দরকার, আর কত ক্ষমতা দরকার, এটা আসলে সালমান এফ রহমান না দেখলে এর কোনো বোঝার কোনো কায়দা নাই। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের উচ্চবিলাসী জীবন, উচ্চবিলাসী ক্ষমতা, উচ্চবিলাসী চিন্তা ভাবনা থেকে রক্ষা করুক। কারণ দিন শেষে আমরা সকলেই কিন্তু মৃত্যুবরণ করব এবং শূন্য হাতেই কিন্তু আমাদের পরওয়ারদিগার আলমের কাছে আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। শুভেচ্ছা নিরন্তর।